আহারে, কবরের আযাব বড় ভয়ঙ্কর।
আহারে, কবরের আযাব বড় ভয়ঙ্কর।
ছোট্ট একটা কবর আযাবের বাস্তব ঘটনা বলি।
ছোট্ট একটা কবর আযাবের বাস্তব ঘটনা বলি।
এক আল্লাহর বান্দা একটা গ্রামের মধ্যে একটা গরিব মানুষ বসবাস করে, আর পাশের গ্রামের মধ্যে একটা ধনী মানুষ বসবাস করে।
এক আল্লাহর বান্দা একটা গ্রামের মধ্যে একটা গরিব মানুষ বসবাস করে, আর পাশের গ্রামের মধ্যে একটা ধনী মানুষ বসবাস করে।
ওই গরিব মানুষটা প্রতিদিন ধনী মানুষটার বাড়িতে ভিক্ষা করবার জন্য যায়।
ওই গরিব মানুষটা প্রতিদিন ধনী মানুষটার বাড়িতে ভিক্ষা করবার জন্য যায়।
ওই ধনী মানুষটাও বড় আল্লাহওয়ালা, এই গরিব ভিক্ষুককে প্রতিদিন ভিক্ষা দেয়।
ওই ধনী মানুষটাও আল্লাহওয়ালা, এই গরিব ভিক্ষুককে প্রতিদিন ভিক্ষা দেয়।
হঠাৎ করে একদিন 4-5 দিন হয়ে যায়, গরিব মানুষটা ভিক্ষার জন্য ওই ধনীর বাড়িতে যায় না।
হঠাৎ করে একদিন 4-5 দিন হয়ে যায়, গরিব মানুষটা ভিক্ষার জন্য ওই ধনীর বাড়িতে যায় না।
ধনী লোকটা মনে মনে চিন্তা করে, গরিব লোকটা প্রতিদিন আমার কাছে ভিক্ষার জন্য আসতো, আজকে 4-5 দিন হয় ভিক্ষার জন্য আসে না, নিশ্চয়ই লোকটা কোনো বিপদের মধ্যে পড়ল, লোকটাকে অসুস্থ হয়ে গেল নাকি, একটু লোকটারে দেখবার জন্য যাই।
ধনী লোকটা মনে মনে চিন্তা করে, গরিব লোকটা প্রতিদিন আমার কাছে ভিক্ষার জন্য আসতো, আজকে 4-5 দিন হয় ভিক্ষার জন্য আসে না, নিশ্চয়ই লোকটা কোনো বিপদের মধ্যে পড়ল, লোকটা কি অসুস্থ হয়ে গেল নাকি, একটু লোকটারে দেখবার জন্য যাই।
হাঁটি হাঁটি পা পা করে পাশের গ্রামে চলে গেল।
হাঁটি হাঁটি পা পা করে পাশের গ্রামে চলে গেল।
খোঁজ নিল ওই ভিক্ষুকের বাড়ি কোনটা, বলে ওইটা।
খোঁজ নিল ওই ভিক্ষুকের বাড়ি কোনটা, বলে ওইটা।
ভিক্ষুকের বাড়িতে গিয়া দেখে ভিক্ষুকটা অসুস্থ, প্রচন্ড জ্বর, উঠতে পারে না, চলতে পারে না।
ভিক্ষুকের বাড়িতে গিয়া দেখে ভিক্ষুকটা অসুস্থ, প্রচন্ড জ্বর, উঠতে পারে না, চলতে পারে না।
মাথার মধ্যে হাত দিয়া বলে, কিরে আল্লাহর বান্দা, আজকে 4-5 দিন ধরে তুমি আমার বাড়িতে ভিক্ষার জন্য যাও না, আমি তোমার ভিক্ষার 5 দিনের টাকা জমাইয়া নিয়ে আসছি, এই টাকাগুলো তোমারে দেওয়ার জন্য।
মাথার মধ্যে হাত দিয়া বলে, কিরে আল্লাহর বান্দা, আজকে 4-5 দিন ধরে তুমি আমার বাড়িতে ভিক্ষার জন্য যাও না, আমি তোমার ভিক্ষার 5 দিনের টাকা জমাইয়া নিয়ে আসছি, এই টাকাগুলো তোমার দেওয়ার জন্য।
তোমার কি হয়েছে আমার বলো।
তোমার কি হয়েছে আমার বলো।
বলে আমি বড় অসুস্থ, আমি উঠতে পারি না, আমি চলতে পারি না।
বলে আমি বড় অসুস্থ, আমি উঠতে পারি না, আমি চলতে পারি না।
ও আল্লাহর বান্দা, প্রতিদিন যখন আমি আপনার বাড়িতে ভিক্ষার জন্য যাইতাম, আপনি আমারে ভিক্ষা দিতেন, আপনি আমারে বড় ভালোবাসতেন, বড় আমারে আদর করেন।
ও আল্লাহর বান্দা, প্রতিদিন যখন আমি আপনার বাড়িতে ভিক্ষার জন্য যাইতাম, আপনি আমারে ভিক্ষা দিতেন, আপনি আমারে বড় ভালোবাসতেন, বড় আমারে আদর করেন।
আল্লাহর বান্দা, আজকে 5টা দিন ধরে আমি আপনার বাড়িতে যাইতে পারি না, এই জন্য আপনি আমাকে দেখবার জন্য চলে আসছেন।
আল্লাহর বান্দা, আজকে 5টা দিন ধরে আমি আপনার বাড়িতে যাইতে পারি না, এই জন্য আপনি আমাকে দেখবার জন্য চলে আসছেন।
এখন তো আপনি আমাকে দেখিয়া চলিয়া যাইবেন, আপনার হাতে ধরি আমার একটা কথা রাখবেননি বলেন।
এখন তো আপনি আমাকে দেখিয়া চলিয়া যাইবেন, আপনার হাতে ধরি আমার একটা কথা রাখবেননি বলেন।
কি কথা বলো? বলে আমার যেই রোগ, মনে হয় দুনিয়াতে বেশি দিন আমি আর বাঁচবো না, যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে।
বলে আমার যে রোগ, বেশি দিন আমি আর বাঁচবো না, যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে।
আল্লাহর বান্দারে, আমি যদি মরিয়া যাই, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই, আমার লাশটা গোসল দেওয়ার মতো দুনিয়াতে আমার আপনজন বলতে কেউ নাই, কাফনের কাপড় পরাইবার মতো আপনজন বলতে কেউ নাই, আমার লাশটা নিয়ে কবরে নামবে এমন আপনজন এই দুনিয়ার মধ্যে আমার নাই।
আল্লাহর বান্দারে, আমি যদি মরিয়া যাই, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই, আমার লাশটা গোসল দেওয়ার মতো দুনিয়াতে আমার আপনজন বলতে কেউ নাই, কাপড় পরাইবার মতো আপনজন বলতে কেউ নাই, আমার লাশটা নিয়ে কবরে নামবে এমন আপনজন এই দুনিয়ার মধ্যে আমার নাই।
তুমি তো আমারে বড় ভালোবাসো, বড় মহাব্বত করো, আমি যখন মরিয়া যাব আমার সংবাদটা যখন শুনবা, তুমি কাফনের কাপড়ের ব্যবস্থা করিও, আমার লাশটা গোসল দিয়া জানাজা পড়ানোর ব্যবস্থা করিও, আমার লাশটা কবরে নামাইয়া দাফন করবার ব্যবস্থা করিও।
তুমি তো আমারে বড় ভালোবাসো, বড় মহব্বত করো, আমি যখন মরিয়া যাব আমার সংবাদটা শুনবা, তুমি কাপড়ের ব্যবস্থা করিও, আমার লাশটা গোসল দিয়া জানাজা পড়ানোর ব্যবস্থা করিও, আমার লাশটা কবরে নামাইয়া দাফন করবার ব্যবস্থা করিও।
ধনী মানুষটা বলে তুমি কোনো টেনশন করো।
ধনী মানুষটা বলে তুমি এই লোকটা দুনিয়া ছাড়িয়া চলিয়া গেল।
এই লোকটা দুনিয়া সারিয়া চলিয়া গেল। আহারে, সংবাদটা পাওয়ার পরে বড় লোক লোকটা দৌড়াইয়া চলে এলো, কাফনের কাপড়ের ব্যবস্থা করলো, গোসলের ব্যবস্থা করলো, ওই লোকটারে জানাজার নামাজ পড়াইয়া নিজের হাতে কবরের মধ্যে রাখলো।
আহারে, সংবাদটা পাওয়ার পরে বড় লোক লোকটা দৌড়াইয়া চলে গেল, কাপড়ের কাপড়ের ব্যবস্থা করলো, গোসলের ব্যবস্থা করলো, ওই লোকটারে জানাজার নামাজ পড়াইয়া নিজের হাতে কবরের মধ্যে রাখলো।
কবরের মধ্যে রাখার সময় একটা ঘটনা ঘটিয়া গেল।
রাখার সময় একটা ঘটনা ঘটিয়া গেল।
কবরের মধ্যে যখন বাঁশ দিতেছিল, এই বাঁশের মধ্যে একটু খোঁচা লাগিয়ে আঙ্গুলের মাথাটা একটু কাটিয়া গেল।
কবরের মধ্যে যখন বাঁশ দিতেছিল, এই বাঁশের মধ্যে একটু খোঁচা লাগিয়ে আঙ্গুলের মাথাটা একটু কাটিয়া গেল।
এই মাথার মধ্যে বেদনা শুরু হয়ে গেল।
এই মাথার মধ্যে বেদনা শুরু হয়ে গেল।
কবরস্থ করবার পরে ঔষধ দিলেন, ঔষধ খাইলেন, কিন্তু ব্যথা সারে না।
কবরস্থ করবার পরে ঔষধ খাইলেন, কিন্তু ব্যথা সারে না।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কিন্তু আঙ্গুলের ব্যথা সারে না, আরো বেশি বাড়ে।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কিন্তু আঙ্গুলের ব্যথা সারে না, আরো বেশি বাড়ে।
ডাক্তারদের কাছে গিয়া বলল, ধনী মানুষ, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই।
ডাক্তারদের কাছে গিয়া বলল, ধনী মানুষ, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, দামি দামি ডাক্তারকে গিয়ে বলল, যত টাকা লাগে চিকিৎসা করেন, আমার ব্যথা তো কমে না।
দামি দামি ডাক্তারকে গিয়ে বলল, যত টাকা লাগে চিকিৎসা করেন, আমার ব্যথা তো কমে না। ডাক্তাররা যতই চিকিৎসা করে, মাস যায়, বছর যায়, কিন্তু হাতের বেদনা সারে না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না।
ডাক্তাররা যতই চিকিৎসা করে, মাস যায়, বছর যায়, কিন্তু হাতের বেদনা সারে না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না।
হাতের আঙ্গুলের মধ্যে একটু বাঁশের খোসা লাগলো, এই কারণে এত ব্যথা, সহ্য হয় না, ঘুম আসে না, ঠিক মতো খাবার খাইতে পারি না।
হাতের আঙ্গুলের মধ্যে একটু বাঁশের খোসা লাগলো, এই কারণে ব্যথা সহ্য হয় না, ঘুম আসে না, ঠিক মতো খাবার খাইতে পারি না।
হঠাৎ করে চোখের পানি সারিয়া কান্দে।
হঠাৎ করে চোখের পানি সারিয়া কান্দে।
একজন বলে, কেন কান্না করো?
একজন বলে, কেন কান্না করো?
বলে, কবরস্থ করবার সময় হাতের মধ্যে বাঁশের খোসা লাগছিল, এই ব্যথা এখনো পর্যন্ত সারে না।
বলে, কবরস্থ করবার সময় হাতের মধ্যে বাঁশের খোসা লাগছিল, এই ব্যথা এখনো পর্যন্ত সারে না।
কত ডাক্তার দেখাইলাম।
কত ডাক্তার দেখাইলাম, বলে আল্লাহর ওলির কাছে যাও, আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভির কাছে যাও।
বলে, আল্লাহর ওলির কাছে যাও, আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভির কাছে যাও। কখনো কখনো ডাক্তাররা ফেল হয়, আল্লাহর ওলিদের পানি পড়ায় লক্ষ লক্ষ টাকার বড় বড় রোগ আল্লাহ সারাইয়া দেয়।
কখনো কখনো ডাক্তাররা ফেল হয়, আল্লাহর ওলিদের পানি পড়ায় লক্ষ লক্ষ টাকার বড় বড়
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এবার ওই আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে গেল।
আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে গেল।
ওগো আল্লাহর ওলি, কত ডাক্তার দেখাইলাম, এই হাতের ব্যথা তো সারে না, রাত্রে ঘুমাইতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, কি হয়েছে বলো?
ও আল্লাহর ওলি, কত ডাক্তার দেখাইলাম, এই হাতের ব্যথা তো সারে না, রাত্রে ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কি হয়েছে বলো?
বলে, একজন গরিব মানুষকে কবরস্থ করবার সময় হাতের মধ্যে বাঁশের খোসা লাইগা কাটিয়া গেল।
বলে, একজন গরিব মানুষকে কবরস্থ করবার সময় হাতের মধ্যে বাঁশের খোসা লাইগা কাটিয়া গেল।
এই যে ব্যথা, দেশ বিদেশের কত ডাক্তার দেখাইলাম, ডাক্তাররা ফেল হয়ে গেল, বিন্দু পরিমাণ ব্যথা কমে না।
এই যে ব্যথা, দেশ বিদেশের কত ডাক্তার দেখাইলাম, ডাক্তাররা ফেল হয়ে গেল, বিন্দু পরিমাণ ব্যথা কমে না।
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বললেন, এটা দুনিয়ার রোগ না, দুনিয়ার ডাক্তার সারাইতে পারবে না, এটা আলমে বরজখের রোগ, এটা কবরের আযাব।
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বললেন, এটা দুনিয়ার রোগ না, দুনিয়ার ডাক্তার সারাইতে পারবে না, এটা আলমে বরজখের রোগ, এটা কবরের আযাব।
কবরের বাঁশের খোসা লাইগা তোমার হাত কাটিয়া গেল, এটা কবরের আযাব, কবরের শাস্তি।
কবরের বাঁশের খোসা লাইগা তোমার হাত কাটিয়া গেল, এটা কবরের আযাব, কবরের শাস্তি।
দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ সারাইতে পারবে না, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো, চোখের পানি ফালাইয়া কাঁদো।
দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন কবিরাজ সারাইতে পারবে না, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো, চোখের পানি ফেলাইয়া কাঁদো।
আল্লাহ তাআলা যদি মাফ না করে কোনো সম্ভব হবে না, কারণ কবরের আযাব বন্ধ হয়, কবরের আগুন বন্ধ হয় চোখের পানিতে।
আল্লাহ তাআলা যদি মাফ না করে কোনো সম্ভব হবে না, কারণ কবরের আযাব বন্ধ হয়, কবরের আগুন বন্ধ হয় চোখের পানিতে, চোখের পানিতে একমাত্র কবরের আগুন বন্ধ করা সম্ভব।
চোখের পানিতে একমাত্র কবরের আগুন বন্ধ করা সম্ভব। তুমি চোখের পানি সারিয়া কান্না করো, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যথা সারাইয়া দিবে।
তুমি চোখের পানি সারিয়া কান্না করো, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যথা সারাইয়া দিবে।
ওই আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে ঢুকিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
ওই আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে ঢুকিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
চোখের পানিতে বুক বাসায়, ও আল্লাহ, কতদিন পর্যন্ত যন্ত্রণা সহ্য করব?
চোখের পানিতে ও আল্লাহ, কতদিন পর্যন্ত যন্ত্রণা সহ্য করব?
আল্লাহ, তুমি আমার ব্যথা সারাইয়া দাও।
আল্লাহ, তুমি আমার ব্যথা সারাইয়া দাও।
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দেখলেন ওই আল্লাহর বান্দা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে।
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দেখলেন ওই আল্লাহর বান্দা চোখের পানি সারিয়া সারিয়া কাঁদতেছে।
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী সামনে গিয়া তার চোখ থেকে আঙ্গুল দিয়ে একটু পানি নিয়া ওই আঙ্গুলের মাথার মধ্যে লাগাইয়া দিতে দেরি হয়েছে, মুহূর্তের মধ্যে ব্যথা বন্ধ হয়ে যেতে দেরি হয় না।
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভীর সামনে গিয়া তার চোখ থেকে আঙ্গুল দিয়ে একটু পানি নিয়া ওই আঙ্গুলের মাথার মধ্যে লাগাইয়া দিতে দেরি হয়েছে, মুহূর্তের মধ্যে ব্যথা বন্ধ হয়ে যেতে।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो हूर गिलमा।
से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो गिलमा, जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो।
जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন।